সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো। আমরা একটি গ্রামে এসেছি, বোন অনেক অসহায়, আমাদের মাঝে হাজির হয়েছে। তিনি কি বলতে চায় তার বাস্তব জীবনের ঘটনা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি হাতের তো আল্লাহ ভালোই রাখছে।
আচ্ছা, কি নাম বোন আপনার?
স্মৃতি।
স্মৃতি, কত সুন্দর নাম। তো স্মৃতি বোন, আচ্ছা, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন কি কারণে বলবেন?
সেই প্রতিবেদনের সামনে অনেক কষ্ট করে আইছি, মানে আমি থাকি আমার দাদির পাশে। ছোটবেলায় মা মারা গেছে, বাবা বিয়ে করে চলে গেছে, দাদির কাছে ছিলাম। দাদি যতটুকু পারছে ছোটবেলায় কামাই করে খাওয়াইছে। আমার দাদি অসহায় হয়ে গেছে, চোখের সমস্যা করে থাকা, আমি বাড়ি বাড়ি কাজ করে খাওয়াই। বাড়ি বাড়ি যাই, বেশি টাকা দেয়ও না, কিন্তু এই বাড়ির ছেলেরা অনেক খারাপ উদ্দেশ্য তাকায়, তাই ভালো লাগে না। অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আইছি।
আচ্ছা আচ্ছা, তো কোথায় থাকেন আপনি?
আমি ঢাকা বিক্রমপুরে থাকি।
বিক্রমপুর থাকেন। তো বাবা কি হয়েছে?
বাবা মানে মা ছোটবেলায় মারে মরে গেছে গা, ওই আমি হইতেই তো বাবা বিয়ে করে চলে গেছে।
আচ্ছা আচ্ছা
মা না থাকলে বাবা কি জিগে।
আচ্ছা, আপনার বয়স কত হবে বোন?
আমার বয়স আঠারো বছর।
আঠারো বছর। তো আপনার তো বিয়ের বয়স হয়েছে নাকি?
হুম, বিয়ের বয়স হয়েছে।
আচ্ছা, কয় ভাই বোন?
আমার ভাই বোন নাই, বললাম না আমি হইতে আমার মা মরে গেছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তো লেখাপড়া করেছেন?
না,
আচ্ছা, তো বলেন আপনার সুখ দুঃখের কথা দর্শককে বলেন, দর্শকের শুনে বিবেচনা করে আপনাকে ফোন দিবে, বলেন।
আমার একটাই সুখ দুঃখের কথা যে একজন ভালো মনের মানুষ পাইলে বিয়ে বসবো। সে বুড়োই হোক বা জোয়ানই হোক, ওটা আমার চলবে না। যে আমার ভালো রাখবে, আমার পাশে থাকবে, আমার কষ্ট বুঝবে, আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারবে, বাড়ি বাড়ি কাজ করতে না দেবে, ওইরকম একজন মানুষ পাইলে আমি তার কাছে বিয়ে বসবো।
আচ্ছা, মানে দায়িত্বশালী হতে হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এখন কি বিয়ের প্রস্তাব আসে না নাকি?
বিয়ের প্রস্তাব আছে, কিন্তু তো টাকা দাঁড়ায় পারি না।
আচ্ছা আচ্ছা, মানে
দাদির চোখের সমস্যা, ওটাই তো আমি কিছু মানে মলতে আনতে পারি না, আর তো বিয়ে তো দূরেই রয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে
এক বেলা খাই, আরেক বেলা যদি কাজের বাড়ি গুন দেয় তো খাই, না খাইতে পারলে পান্তা ভাত খাই যাই গা কাজে। আর অনেক কষ্ট হয়ে আছে।
মানে অনেক কষ্ট নিয়ে আমাদের মাঝে হাজির হয়েছেন।
হুম।
আচ্ছা, তো এখন যদি কোনো ভাই আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
আর ওইতে যদি আমার পাশে থাকে, ওইতে যেভাবে বলবো আমি সেভাবেই কথা বলবো তার সাথে।
আচ্ছা, তো আপনার নাম্বার আছে?
হুম।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে। আমরা প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দেবো। বাবা মা নেই জেনে শুনে কোনো ভাই যদি পাশে থাকতে চান থাকতে পারেন, বিয়ে করলে একটু যাচাই বাছাই করে নিতে পারেন। আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই। আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হচ্ছে zero one seven zero seven nine three four three
Zero one seven zero seven nine four three
two seven two, এটা হলো আপনার নাম্বার।
two seven two.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one seven zero seven nine four three two seven two, এটা হলো আপনার নাম্বার।
আর আমার একটা কথাই যে ভালো মন লিয়ে আমারটা একটু ফোন দিয়েন, খারাপ উদ্দেশ্য লিয়ে আমারটা ফোন দেন। অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আইসি, যে আমার পাশে থাকবে, যে আমার ভালো রাখবে সেই ফোন দিয়ে, খারাপ উদ্দেশ্য লিয়ে ফোন দিয়ে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বোন, আপনার জীবনের গল্প শুনলাম। যদি আপনার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবো। আপনি ভালো থাকেন।
তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।